পলো ভাই সেরা পলো ভাই দিয়ে আসলো মাছ কো।
ও মুর্শিদ,
এ রফিক ভাই তো বহুত মাছ পাইছে, দেখছেন বহুত মাছ পাইছে রফিক ভাই। তা কেমন লাগলো রফিক ভাই, আনন্দ হলো কেমন?
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও।
সবাই আইছে, পলো ভাই শেষ, পলো ভাই শেষ। সর্বোচ্চ বেশি মাছ, সর্বোচ্চ বেশি মাছ পাইছে।
আমার মন মজাইয়া
বাইরে ভাই শেষ পরে হরিরামপুর পাড়ি
ভগবান চর এসে বসে না মেহেন্দি বছর
রে,
দিয়ে পদ্মা নদীর পাড়ি দিয়ে ভগবান চর বা মেহেন্দিপুর চরে এসে পৌঁছালাম।
দিল মজাইয়া রে মুর্শিদ নিজে
সবার হাতে একটা করে পলো আছে,
পলো উৎসব শুরু হয়ে গেছে।
এর
সাঁতার
আমার কাছে কিন্তু কোনো পলো নাই।
দেশে যাও।
এই যে সব লোকজন সব ভাইরা হাইটে যাইতেছে,
নামেন নামেন নামেন।
ও মুর্শিদ, কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
আমি কিন্তু পলো দিয়ে আসলে মাছ মারতে পারিনি। এই যে অলরেডি আমরা হাইটে আইছি প্রায় লঞ্চে থেকে নামে প্রায় তিরিশ মিনিট হাঁটার পর, প্রায় আধা ঘন্টা হাঁটার পরে এইখানে এসে দেখি অনেকজনে নাইমে গেছে। কেউ কেউ ধর্মজাল, কেউ কেউ কারেন্ট জাল, কেউ কেউ চায়না জাল, কেউ পলো দিয়ে, কেউ ডুল্লা দিয়ে, মানে নানান ধরনের মানে মারতেছে। প্রায় আমরা এখানে প্রায় তিনশোরও অধিক মানুষ। আসলে এতগুলো মানুষ গ্রামে এলাকাতে, সব মুরব্বী ক্যাটাগরির মানুষ, পঞ্চাশের উপরে বয়স যাদের বেশি, যাদের বয়স তারা এখানে কিন্তু শখ করতে আসছে।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া,
আমি শুনছি যে শখ করে নাকি অনেক দূর দূরান্ত মানুষ মাছ ধরতে যায়, কিন্তু আজকে নিজে চোখে দেখলাম। আসলে তো আমি পানিতে নাইমে ভিডিওগুলো করতে পারিনি, একটু উপর থেকে করছি, এর কারণে একটু দূরে থেকে দেখা যাইতেছে।
পরের বোঝা বইয়া বহিয়া নৌকারি গোলই গেছে খইয়া রে।
কিন্তু পুরো ভিডিওটা দেখুন নাটাই না কে কত বড় বড় মাছ পাইলো, আপনি সম্পূর্ণ আপনি দেখতে পারবেন। এই জায়গায় কিন্তু আরো অনেক যারা অনলাইনে কাজ করে তারাও কিন্তু অনেক ভাইরা আইছে, আপনি দেখতেই পারছেন ইতিমধ্যে মানিকগঞ্জ থেকে আর অনেকজন লোক আসছে ভিডিও করার জন্য।
পরের বোঝা বইয়া বহিয়া নৌকারি গোলই গেছে খইয়া রে।
তো আমি একটু ফাঁক থেকে বসে বসে নেওয়ার চেষ্টা করলাম। ভাই এখানে আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এক একজন কতগুলা করে মাছ পাইছে, আর কত বড় বড় বোয়াল মাছ, তারপর নওলা মাছ, তারপর কাতল মাছ, তারপর শিং মাছ, টাকি মাছ, গজার মাছ, সব ক্যাটাগরির আয়ের মাছ, বোয়াল মাছ, সব ক্যাটাগরির মাছগুলো ছোট এবং বড় আকারে সবগুলা পাইছে।
আমার নিজের বোঝাকে বলিবে রে, আমার নিজের বোঝাকে গলিবে, রাখবো কোথায় যাইয়া রে আমি, রাখবো কোথায় যাইয়া।
আসলে আমি কখনো পলো দিয়ে মাছ মারার চেষ্টা করি না। এই পাশেই কিন্তু আপনার প্রচুর ভুট্টা গাছ রোপণ করছে এখানে। আর এই যে দেখেন মানুষ সিরিয়াল নাই, এটা যে যার মতো পারতেছে।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
এটা একটা মনে করেন চতুর্দিকে চর এলাকা, তো এখানে নিচু এলাকা, নিচু একটু জায়গা, তো সেইখানে একটু পানি আটকে থাকে প্রতি বছরই। তো এখানে তো পদ্মা নদী থেকে যে মাছটা উঠে বর্ষার সিজনে সেটা বেরোতে পারে না, আটকে যায়।
এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধু না জাগিল চড়া।
যখন চতুর্দিক শুকায় যায় তখন আস্তে আস্তে আমাদের এলাকার মানুষ, আমাকে হরিরামপুর থানার মানুষ, বা আজকে এমন একটা বয়স্ক লোকের সাথে কথা বললাম, তার বয়স পঞ্চান্ন বছর, সে আসছে শিবালয় থানা, তার বাড়ি হলো আরিচাতে। সে বলতেছে, আমি জিজ্ঞাসা করলাম কাকা আপনি কোথা থেকে আসছেন? কয় বলতেছে আমি আরিচা থেকে অটোতে করে আসছি, আমার বন্ধুরা আরও আসছে, ভাইয়েরা আসছে, সবাই মিলে আসছি আনন্দ করার জন্য।
এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধু না জাগিল চড়া।
আইসা এইখানে আন্দার মানে আন্দারমানিক ওইখানে ওই পারে আমি আমাদের অটো রাখাইছি, এই পার আমরা লঞ্চে পার হয়ে এইখানে আমরা ই করতেছি। এখানে অনেক কিন্তু ধান লাগাইতেছে, এখন কিন্তু ইরির প্রজেক্ট, তাই ইরির প্রজেক্টের কারণে সবাই ইরি ধানের কাজ করতেছে, সবাই ক্ষেত পাইট করতেছে, ইরি ধান রোপণ করতেছে, যার যার কাজে ব্যস্ত।
আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কাহার কাছে রে।
আসলে চরে যারা থাকে তারা তো এই মাছ মারার সময়টা দিতে পারে না, কিন্তু আমাদের এলাকাতে দূর দূরান্ত আইসে তারা সবাই মাছ মারায় অংশগ্রহণ করতেছে।
আমি রইলাম শুধু দয়াল আল্লাহ রে,
ভাই, শুনছিলাম যে শখের তোলা আশি টাকা, কিন্তু আজকে দেখলাম কিছু সংখ্যক বড় ভাইদের সাথে এবং মুরব্বীদের সাথে কথাবার্তা বললাম, তাতে বুঝলাম হ্যাঁ তাদের অনেক কর্ম আছে, কর্ম রাইখেই আজকে মাছ মারতে আসে।
আমি রইলাম শুধু দয়াল আল্লাহ, তোমার পানে চাইয়া রে আমি, তোমার পানে চাইয়া।
এটা একটা আনন্দ, এটা যে অন্যরকম আনন্দ, এটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই পুরনো এক আনন্দ ধরে রাখছে। আসলে আমরা তো যারা একটু টাউনে থাকি, যারা পানি কম দেখি, গ্রামে থাকি না টাউনে থাকি, তারা কিন্তু এইসব জিনিস আস্তে আস্তে ভুলে যাইতেছি।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
আসলে এইসব স্মৃতিগুলো আমাদের মনে করা রাখা উচিত।
জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া।
প্রতি বছর প্রত্যেক গ্রামে এরকম অনুষ্ঠানের আয়োজন করা উচিত। ওই যে এক একজনের টাটা দিতেছে, হ্যালো দিতেছে, বাই বাই দিতেছে। আর এখানে কিন্তু আপনি ভিডিওটা টাইনা টাইনেন না, টাইনা দেখলে আপনি কে কত বড় মাছ পেলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আমি কিন্তু প্রথম থেকে শুরু থেকে একটা লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা আপনাকে তুলে ধরছি।
আর কত কালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া।
যদিও একটু ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারেন যে আসলে কে কতটি মাছ পাইলো, কত বড় মাছ পাইলো, কত কেজি ওজনের মাছ পাইলো, কি সাইজ মাছ পাইলো।
ও মুর্শিদ,
পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। কথা দিলাম, ভিডিওটা দেখেন, ভালো লাগবে। এই যে কাকা কিন্তু এখানে বাম সাইডে কিন্তু বড় একটা বোয়াল পাইছে, আপনি দেখছেন কিনা আমি দেখানোর চেষ্টা করলাম, আপনি একটু ব্যাগে টাইনা দেখতে পারেন চাইলে।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও।
কাকা অনেক বড় একটা বোয়াল পাইছে, বোয়াল মাছ যেটাকে বাংলায় বলে, তো সেটা পাইছে। এখানে প্রচুর মানুষ। আর কুল এলাকা তো, যখন আপনার নদীতে ভরাট হয়ে গেছিল তখন কচু আসছিল, কচুরি পানা এখন বড় হয়ে কচুতে রূপান্তরিত হয়েছে। তো সবাই কেউ কেউ ধর্মজাল নিয়ে মারতেছে। আসলে যারা জাল নিয়ে আইছে তারা এই পলো যাদের তাদের সাথে বেশি পারতেছে, কারণ পলো বাইতেছে যারা, তাদের দাবারে মাছগুলা ছুটাছুটি করতেছে, তখন জালে যায় মাছগুলা ধরা পড়তেছে।
ও মুর্শিদ,
সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন, এই যারা কাকায় কিন্তু আরো একটা মাছ পাইলো, আপনি দেখছেন কিনা আমি জানি না, ওই যে পলো ঝাঁকাইতেছে।
একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়চড়, কোনদিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে।
আসলে এই জায়গা সবাই সবার প্রতি সবাই নির্ভরশীল, কিভাবে সেটা বলতে পারেন। একজন একটা বড় মাছ পাইলো, পলোর তলে ঢুকলো, সে আপনার আর একটা জনের ডাক দিল যে আমার একটু হেল্প করো, হ্যাঁ সাথে সাথে আরো দুইজন চারজন আইসা তার পলোর নিচের মাছটা ধইরা তাকে দেয় যে এই যে তোমাকে আমি ধইরা দিলাম।
আওয়াড়ি বিওয়াড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আওয়াড়ি বিওয়াড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও।
তাতে কোনো কোনো বেনিফিট নাই, তাতে গ্রাম এলাকার জন্য এটা একটা ভালোবাসা, একটা মহাব্বত বাড়ে। তো সেই ক্ষেত্রে ভালো লাগে, এই ভালো লাগলো। আর আমি আস্তে আস্তে ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করলাম অনেক। আর আজকের আকাশেও প্রচুর কুয়াশা, যার কারণে খুব একটা ক্লিয়ার দেখা যাইতেছে না, একটু ঘোলা ঘোলা দেখা যাইতেছে। কিন্তু আমি ক্লিয়ার দেখানোর চেষ্টা করছি, আসলে কতটুকু পারছি আমি ঠিক জানি না, কারণ আমি যদি একদম কাছাকাছি যাইতে পারতাম তাহলে আমি একদম ক্লিয়ারভাবে বসে বসে আস্তে করে দেখাইতে পারতাম। কিন্তু আপনার যেখানে তারা মাছ মারতেছে তারা সাইরা মোটামুটি মোটামুটি দুইশো তিনশো দুইশো তিনশো না পাঁচশো গজ দূরে আমার বসতে হইতেছে।
ও মুর্শিদ,
পাঁচশো গজ দূরে না বলে আমি কাদাতে গাইরা দিতেছি, এর কারণে আমি এক ভুট্টা খাতের পাশে বসে বসে আমি আমার মতো আমি কাজ করতেছি।
একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে।
তো আপনারা দেখেন এখানে কিন্তু যারা বের বায়, বেড় জাল বায়, তারাও কিন্তু আজকে বেড় জালের একটা মহা উৎসব করতেছে। তারা বেড় জাল দিয়ে পলোয়ালা যখন মাছ কচুর ভিতর থেকে পানার ভিতর থেকে দাবড়ায় বের করবো, তারা তাদের মতোই যে এখানে পলোতে কিন্তু একটা ভাই ভালো একটা মাছই ধরলো।
ও মুর্শিদ,
তো আসলে পলোতে মাছ ধরার যারা ধরতে পারে তাদের কাছে কিন্তু খুবই আনন্দের একটা বিষয়।
একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে।
তাহলে মনে করেন মোটামুটি তিন থেকে সাড়ে তিনশো মানুষ, চারশো মানুষ একত্রিত হয়ে সবাই পলো বাইতেছে এই শীতের মাঝেও।
কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই।
সেই প্রায় বিশ কিলো তিরিশ কিলো দূরে যায়, আবার তারপরে মনে করেন লঞ্চ পাড়ি দিতেছে নিজের পকেটের টাকা খরচ করে। এটা কি কেউ যাইতে চায়?
কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, লহর দরিয়ায় দিতে পারি রে আমার মন মজাইয়া রে।
এটা একটা আনন্দ, এটা এক অন্যরকম আনন্দ, এক অন্যরকম অনুভূতি, যা আমি কখন মানে কোনোভাবে আপনাদের আমার মুখের ভাষা দিয়ে বোঝাই বলতে পারব না। কিন্তু আমি কতটুকু বলতেছি, কতটুকু বল মানে চেষ্টা করতেছি আমি আপনাদের বোঝানোর জন্য, কতটুকু পারতেছি সেটা আপনারাই ভালো বোঝেন।
দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে।
এখন যদি আমার এই ভিডিওগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিওগুলো যদি আপনাদের মনে একটু জায়গা হয় বা ভালো লাগে, তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং ভালোবাসা যদি শেয়ার করেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আসলে আপনাদের একটা ছোট্ট কমেন্টেই আমার মনের প্রেরণা আরও বাড়ায় দেয়, তিন গুণ বাড়ায় দেয়, হ্যাঁ যে ভিডিও ভালো হয়েছে, আমি সামনে আরও ভালো করার চেষ্টা করব।
দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাও।
কিন্তু ভাই দূরে অনেক কিছু আসতেছে না, ঘোলা আসতেছে, কারণ হলো একদম ঘোলা কুয়াশা, তো প্রচুর পরিমাণে কুয়াশা।
কতকালে ভাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে।
আজকে যে তারিখটা, এই তারিখে আমি এই ভিডিওটা ছাড়লাম। ছাড়লাম কিসের জন্য? আজকে সাথে সাথে সবাই আমার আইডির কথা জিজ্ঞেস করছিল যে আমি পেজ চালাই না আইডি চালাম চালাই। সেক্ষেত্রে আমি বললাম পেজ চালাই এবং আইডি চালাই।